নমস্কার দর্শকবৃন্দ, আসন্ন বিধানসভা নির্বাচনে বহুদিন বাদে ভোটকর্মী এবং কেন্দ্রীয় বাহিনীর ভাতা বৃদ্ধি পেল এবং প্রেস নোট জারি করে election কমিশনের তরফ থেকে বিষয়টি বলা হয়েছে এবং এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। 26-এ বাংলায় বিধানসভা ভোটের আগে নির্বাচন কমিশন প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে নিরাপত্তা রক্ষীর দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিল। কমিশন সূত্রের খবর, ভাতা বাড়ছে অ্যাসিস্ট্যান্ট এক্সপেন্ডিচার অফিসারদেরও। এর আগেই কমিশন ভাতা বাড়িয়েছে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের। যে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা অর্থাৎ ইআরও আগে কোনো ভাতা পেতেন না, তাদের বার্ষিক ভাতা চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার থেকে জেলা নির্বাচনী আধিকারিকরাও ভোটের সময় ভাতা হিসেবে এক মাসের বেসিক বেতন পাবেন, যা এতদিন পেতেন না তারা। অ্যাসিস্ট্যান্ট এক্সপেন্ডিচার অফিসারদের জন্য এখন থেকে সেক্টর অফিসার এবং সেক্টর পুলিশ অফিসারদের মতো এককালীন 10,000 টাকা ভাতা বরাদ্দ করা হয়েছে। আগে তারা পেতেন 7,500 টাকা। প্রিসাইডিং অফিসার এবং কাউন্টিং সুপারভাইজাররা আগে প্রতিদিন 350 টাকা করে ভাতা পেতেন, এবার তা বাড়িয়ে 500 টাকা করা হয়েছে। পোলিং অফিসারদের ক্ষেত্রে প্রতিদিনের ভাতা 250 টাকা থেকে বেড়ে হয়েছে 400 টাকা। কাউন্টিং অ্যাসিস্ট্যান্টদের জন্য 250 টাকা থেকে ভাতা বাড়িয়ে 450 টাকা করা হয়েছে। চতুর্থ শ্রেণীর কর্মীরা আগে দৈনিক 200 টাকা করে পেতেন, এবার 350 টাকা করা হয়েছে। যারা কন্ট্রোল রুমে দায়িত্ব থাকবেন তারা এককালীন 1000 টাকা পর্যন্ত পাবেন। আর ভিডিও সার্ভিলেন্স বা ওয়েবকাস্টিং মনিটরিংয়ের দায়িত্বে থাকা কর্মচারীদের সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত ভাতা দেওয়ার কথা বলা হয়েছে। আগে ছিল 1200 টাকা। ভোটকর্মীদের খাওয়ার খরচ 150 টাকা থেকে বাড়িয়ে 500 টাকা করা হয়েছে। মাইক্রো অবজারভারদের ভাতা 1000 টাকা থেকে 2000 টাকা করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনীর কমান্ড্যান্ট, ডেপুটি কমান্ড্যান্ট ও অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টরা আগে ভোটের সময় 15 দিনের কাজের জন্য 2500 টাকা করে পেতেন, এখন তারা পাবেন 4000 টাকা। 15 দিনের বেশি কাজ হলে সব প্রতি সপ্তাহে 2000 টাকা করে অতিরিক্ত ভাতা পাবেন। ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসাররা যদি 15 দিনের মধ্যে কাজ শেষ করেন তবে পাবেন 3000 টাকা, বেশি হলে প্রতি সপ্তাহে 1500 টাকা করে পাবেন। আর কেন্দ্রীয় বাহিনীর কনস্টেবল এবং হেড কনস্টেবলরা 15 দিনের কাজ করলে পাবেন 2500 টাকা এবং তার বেশি হলে প্রতি সপ্তাহে 1250 টাকা করে দেওয়া হবে তাদের। এবার আমরা election কমিশনের জারি করা সেই প্রেস নোট একবার একটু দেখে নেব। এই প্রেস নোট 8/8/2025 তারিখে election commission of ইন্ডিয়ার তরফ থেকে জারি করা হয়েছে। এখানে পুরো লিস্ট দেওয়া আছে, প্রিসাইডিং অফিসার, কাউন্টিং সুপারভাইজার আগে কত পেতেন আর এখন রিভাইজড হয়ে কত হয়েছে প্রত্যেকটাই দেওয়া আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রতিদিনের লাঞ্চের যে খরচ, সেটা কিন্তু আগে 150 টাকা ছিল, সেটা কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়ে 500 টাকা করা হয়েছে প্রতিদিন জন প্রতি অর্থাৎ পার হেড। এবং তারপরে অন্যান্য বিষয়গুলোও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।